আচ্ছা এর আগে কি কখনো শারীরিক সম্পর্ক হয়েছে অল্প একটু দূরে তাহলে ফোনে আপনার সাথে সম্পর্ক আপনার স্বামী কি করে দেশ থাকে কোন দেশে থাকে মালদ্বীপ থাকে আপনার

আপনি কি বিয়ে করবেন এখন বিয়ে ছাড়া তো বড় বিয়ে ছাড়া তো বড় দেখছি আমার ফ্যামিলির লোকজন জানে বিষয়টা বিষয় জানে কিন্তু আজকেছ না আমি চয়েস করতেছি তাও আসছে না আমি কি গমে এটা আমরাই গনে এখন বিয়ে করবে বিয়ে করছেন না